নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আলপনা করছি, আপনারা হয়তো বুঝতে পারছেন যে বাড়িতে পূজা আছে, তার জন্য এত ধুমধাম, বাড়িতে বার্ষিক পূজার আয়োজন। এটা হচ্ছে পূজার আগের দিন বিকালে আলপনা দেওয়া হচ্ছে এবং বিভিন্ন পূজার কাজ কমপ্লিট করা হচ্ছে। আঁকষষ্ঠী নির্মাণ করা হচ্ছে ময়দা দিয়ে। দেখুন, ডাব, আম পাতা এবং একটি কলস করেছি। কেমন লাগলো আপনি অবশ্যই বলবেন। আর এদিকে বেলপাতাগুলো বেছে পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক সকাল সকালই পূজা, তাই আয়োজনটা আগের দিন থেকেই আমরা শুরু করেছি। ফল, সমস্ত বাসন সামগ্রী সব একত্রিত করা হচ্ছে। যেহেতু আমার শরীরটা ভালো নেই, তাই আমি খুব একটা কিছু করতে পারিনি। অল্প অল্প মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পায়েল এবং কোয়েল আলপনা দিয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে বরণডালাও মোটামুটি গোছানো হয়ে গেছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে তৈরি করতে হয় বরণডালা। মা বানিয়েছে সুন্দরভাবে, দেখুন একটু খুলে খুলে দেখাচ্ছি। আপনারা তো সবাই জানেন, তবুও একটু দেখিয়ে দিলাম। এই যে গাছ থেকে ডাব পাড়ানো হয়েছে, আর এই যে এটাতে সিন্নি প্রসাদ তৈরি করা হবে। ওই যে পিতলের হাঁড়িতে বিভিন্ন রকমের ঠাকুরের রান্না করা হবে। দেখুন, অবশেষে আখ ষষ্ঠীটাও তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। শাঁকা আলু, কুল, আপেল, লেবু, নানান রকমের ফল প্রসাদ, চিড়ে, মুরকি, নারকেলের নাড়ু এবং ঠাকুরের জন্য প্রচুর ভোগ প্রসাদ। কাল সকাল হলেই আমরা রান্না বান্না শুরু করে দেব। বাজারহাট মোটামুটি কমপ্লিট। এই যে সকাল হয়ে গেছে, ছেলে দেখুন দুটো ডার্ক ফ্যান্টাসি নিয়ে আপনাদের দেখাতে আরম্ভ করে দিয়েছে, ভীষণ খুশি। মোটামুটি কুয়াশাচ্ছন্ন আকাশ, খুব একটা রোদের দেখা পাওয়া যাচ্ছে না। তার মধ্যেই আমাদের বাড়ির দুই বাঁদর ছোটাছুটি করছে। আর সকালে দিদিভাই সবজি কাটতে বসে গেছে, দুপুরে যারা খাওয়া দাওয়া করবে তাদের জন্য। আর দেখুন ইতিমধ্যেই পুজোর রান্না মোটামুটি শুরু হয়ে গেছে। সবজি ভাজা, শাক ভাজা, ছাতুর পুর দিয়ে লুচি, নারকেল নাড়ু, খিচুড়ি, তারপর আপনাদের পায়েস, সব কিছু মোটামুটি অ্যারেঞ্জ করা হয়েছে ভগবানের উদ্দেশ্যে। এদিকে সব কিছু রান্নাবান্না হচ্ছে ঠাকুরের, আর এদিকে দিদিভাই একটু জোগাড় করছে। আর ফলগুলো ধুয়ে রাখা হয়েছে, ব্রাহ্মণ আসলে কাটা হবে। আর ঠাকুরের সমস্ত ভোগ রান্নাবান্না করছে আমাদের পায়েল এবং কোয়েল, দুজনেই এবারে পুজোর দায়িত্বটা মোটামুটি নিয়েছে হাতে তুলে। আর এই যে ডেকোরেশন করা হয়েছে একটু চেরি এবং চন্দ্রমল্লিকা ফুলের। এটাকে চন্দ্রমল্লিকা ফুল বলে কি আমার সঠিক জানা নেই।
দেখুন ঠাকুর ঘরের অবস্থাটা ঠিক এই রকম, মোটামুটি অগোছালো। এবার আস্তে আস্তে ভিতরটা গুছিয়ে সুন্দরভাবে করা হচ্ছে, কারণ ব্রাহ্মণরা এসে গেছে। ঠাকুরগুলো একটু দেখে নিন, মা সরস্বতী, এদিকে দেবী চণ্ডী, এদিকে আছে লক্ষ্মী নারায়ণ, আর আছে একদম খুদে খুদে গোপাল। একটা পাথরের গোপাল আছে আর একটা মাটির, আর পিকচার আছে কয়েকটা। গোপালটা কিন্তু খুব সুন্দর, আমাদের খুব আনন্দের। ওর মুখ দেখলেই আমরা মনটা মোটামুটি আমাদের ভালো হয়ে যায়। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য আছে সয়াবিনের একটা রেসিপি, আমের চাটনি, গাছ থেকে উঠোনেই তো আমাদের আম গাছ, আপনারা তো প্রত্যেকেই জানেন। এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে সমস্ত রান্না কিন্তু আমার কর্তাবাবুই করছে। ডাল, আলু পোস্ত দিয়ে আলু ভাজা এবং সয়াবিনের একটা রেসিপি, আর আছে আমের চাটনি, পায়েস। এদিকে ভোগও মোটামুটি রান্না হয়ে গেছে। কিছুটা কিছুটা করে ঠাকুর ঘরে গোছানো হচ্ছে মন্দিরের মধ্যে। আর ছোলা বুট এগুলো সব ভেজানো হয়েছে। ঠাকুরগুলোর মুখগুলো দেখুন, মালা পরিয়ে একদম জল জল করছে। আর আমার গোপুসোনা তো একদম দারুণ। এদিকে মা মঙ্গলচণ্ডী, চোখ ফেরানোই যাচ্ছে না। দেবী সরস্বতীর তো আরাধনার দিনও এসে গেছে, খুব সামনেই এসে গেছে। সরস্বতী পুজোও আমরা বাড়িতে করি, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের হরি ঠাকুরের থান, তুলসী মঞ্চপ যেটাকে বলে। মন্দিরটা ঠিক এই রকম দেখাচ্ছে, চারিদিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন। এদিকে খিচুড়ি বসে গেছে, এদিকে খিচুড়ির জন্য সবজিটা একটু কষিয়ে নেওয়া হবে। সুন্দরভাবে রান্না করা হবে খিচুড়ি ভোগ। নারকেল কোড়ানো, এদিকে গোটা গোটা ফল ধোয়া, সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এদিকে নারকেল নাড়ু রেডি, নুটের জন্যে বাতাসা হরিলুট দেওয়া হবে। নানান রকমের সামগ্রী ঠাকুর ঘরে কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার আশা করি পুজোটা আমরা শুরু করব। ব্রাহ্মণ মশাই এসে গেছে এবং সমস্ত কাজ তারা করতে আরম্ভ করে দিয়েছে। গাছ থেকে কলা পেড়ে পাকাতে দেওয়া হয়েছে রং দিয়ে সিন্নি প্রসাদের জন্য। ওই যে আমার ছেলে আর জায়ের ছেলে দুজনে বসে আছে। ব্রাহ্মণ সুন্দর করে দেবী ঘটের কাছে নকশা করছে। আপনারা দেখুন, ওনাদের হাতের কাজ একদম নিখুঁত। আর মা এদিকে সমস্তটা দেখাশোনা করছে, বাড়ির কর্ত্রী বলে কথা, সমস্তটা না দেখাশোনা করলে হবে না। আসলে উনি ছাড়া আমরা মোটামুটি অচল, সমস্ত কিছু পুজোতে উনি হেল্প করে। এদিকে দাদাও ফল কাটছে। যেহেতু আমার শরীরটা খারাপ, খুব একটা আমি সাহায্য করতে কাউকেই পারিনি। দিদিভাই পঞ্চডালা এবং নবডালা সাজাচ্ছে আর দাদা সবজি কাটছে। দেখুন, কথা বলতে বলতেই খিচুড়িটাও রান্না হয়ে গেছে। পায়েল এদিকে সিন্নি প্রসাদ মাখাতে আরম্ভ করে দিয়েছে।
দুজনে আজকে শাড়ি পরেছে। সরস্বতী পুজোর আগেই সরস্বতী সেজে নিয়েছে, আবার তো সরস্বতী পুজো সামনে আসছে। ছেলের দুষ্টুমি দেখুন, ডাবের জলটা গালে ঢালছে আর জামায় ফেলছে। ওর বদমাইশির কোনো শেষ নেই। এদিকে গোলাপি রঙের শাড়ি পরে বসে আছে আমাদের কোয়েল। কোয়েলেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। কোয়েল মণ্ডল নামে ইউটিউব চ্যানেল। ওর কিন্তু খুব দারুণ দারুণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে। আপনারা অবশ্যই চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পুজোর সামগ্রী মোটামুটি কমপ্লিট, এবার পুজো আরম্ভ হবে। মোটামুটি বেলা 1টার দিকে পুজো আরম্ভ হয়েছে। আর দেখা যাক কতক্ষণ চলে পুজো। প্রতি বছরই সন্ধে হয়ে যায়, তাই আপনাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত আমি তুলে ধরলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তবে শুনুন, ভিডিও এখানেই শেষ নয়, মা সবে বরণ করছে, এবার আস্তে আস্তে পুজো শুরু হবে। তারপর আমার বাবুর জন্যে মানসিক দেয়া আছে ঠাকুরের কাছে, কিন্তু আমি তো গণ্ডি দিতে পারবো না, তাই গণ্ডিটা আমার বর আজ কাটবে। আর সাথে কোয়েল। দেখুন সয়াবিনের তরকারিটা অসাধারণ। আর আছে পায়েস, চাটনি, আলু ভাজা, পাঁপড় ভাজা। এই যে ডুব দিয়ে নিয়েছে, এবার একে একে গন্ডি কাটবে কোয়েল আর এবং কোয়েলের ছোটো মামা আমার হাজব্যান্ড। ও কিন্তু রান্নাগুলো যা করেছিল খুব সুন্দর। ঠাকুরের কাছে একটু আশীর্বাদ নিতেই হবে, কারণ বাড়িতে প্রত্যেকেরই মোটামুটি অসুস্থতা লেগেই থাকে, লেগেই থাকে। আপনারা বুঝতেই পারছেন শরীর আমার হঠাৎ করে খুবই খারাপ। দেখুন হোমটা শুরু হয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু কথা বলতেও আমার একটু অসুবিধা হচ্ছে। আপনারা একটু মানিয়ে নেবেন নিজেদের লোক মনে করে। আমি জানি অবশ্যই আপনারা সবসময় আমার পাশে আছেন। দেখুন ধুনো পোড়ানো হচ্ছে, এটা আমার হাজব্যান্ড বসে আছে, আর এদিকে ব্রাহ্মণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার সঙ্গে থাকুন। আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো। টাটা, বাই বাই বন্ধু।